আট দফা দাবি নিয়ে আজকে থানায় ডেপুটেশন দিলাম খড়িবাড়ি বুড়াগঞ্জ এরিয়া কমিটির পক্ষ থেকে। আমাদের খড়িবাড়ি এলাকা এতদিন ধরে ড্রাগস ছিল না, কিন্তু বর্তমানে এত বেশি ড্রাগসের উপদ্রব বেড়ে গেছে যে যেখানে সেখানে দুষ্কৃতীদের ঘটনা ঘটতে চলছে, চুরি ঘটনা নিত্যদিনের হয়ে গেছে এবং খড়িবাড়ি বিভিন্ন দোকান এখন ওপেন দারু বিক্রি হচ্ছে। এইসব বিষয় নিয়ে আমরা থানায় ডেপুটেশন দিয়েছি এবং রাত্রেবেলায় বালি পাথর নিষেধ থাকা সত্ত্বেও এখন রাত্রেবেলায় নাম্বার প্লেট বিহীন অনেক ডাম্পার চলছে। ডাম্পার কার নির্দেশে চলছে এবং কেন ডাম্পারদেরকে ধরা হচ্ছে না, এই ব্যাপারে আমরা খড়িবাড়ি থানায় ডেপুটেশন দিলাম। এবং খড়িবাড়ির যে সম্প্রীতি এতদিন ধরে ঠিকঠাক ছিল, এখন বিভিন্ন দুষ্কৃতীরা খড়িবাড়ির সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে, এই বিষয়ে আমরা ডেপুটেশন আজকে দিলাম।
কি আশ্বাস দিল?
বড়বাবু আশ্বাস দিলেন যে দুষ্কৃতীদের ধরার ক্ষেত্রে তারা পেট্রোলিংটা আরো বাড়িয়ে দিবেন এবং বিভিন্ন এলাকায় তারা সিসি ক্যামেরা বসাবেন, এই আশ্বস্ত দিলেন। এবং ড্রাগস যারা কারবারি করে তাদেরকে ধরার ব্যাপারে তারা আরো বেশি তৎপর হবেন, এই আশ্বস্ত আমাদেরকে করলেন।
দাদা, আপনার পরিচয়?
আমি খড়িবাড়ি বুড়াগঞ্জ ডিএফআই এর সম্পাদক
কি নাম?
উমেশ সিংহ।
মূলত খড়িবাড়ি এলাকায় বেশ কিছু দাবি দাবি দেওয়া, আট দফা দাবির ভিত্তিতে আজকে আমরা খড়িবাড়ি থানাতে আজকে আমরা ডেপুটেশন দিলাম। যেরকম গোটা রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এই যে কালী কালীগঞ্জে যেভাবে ছোট্ট শিশুকে বোমা মেরে মেরে ফেলা হয়েছে, বোমা আঘাতে সে মারা গেছে, পুলিশে কোনো হেলদোল নাই। কোথার থেকে মজুদ হলো বোমা, বোমা ফ্যাক্টরিটা কার কাছে? তৃণমূল ব্লক স্তরের যে সভাপতি তা তাদের নির্দেশে ছোড়া হয়েছে, কার বাড়িতে বোমাটা মজুদ হয়েছে, পুলিশের কোনো হেলদোল নাই, পুলিশ কোনো খোঁজ খবর রাখছে না। অথচ এই ধরনের ঘটনা ঘটনাগুলো পরপর ঘটে আসছে। এই যে ল কলেজের নারী নিরাপত্তা নিয়ে আমরা বারবার সওয়াল করছি, এই যে কলেজ পর্যন্ত সিকিওর নাই, হাসপাতাল আরজিকর ঘটনা আমরা দেখলাম, তারপরে আর কোনো শিক্ষা নেয়নি রাজ্য পুলিশ প্রশাসন। এই আমাদের জেলায় যেভাবে সাম্প্রদায়িক হানাহানি বাড়ছে, মানুষের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে আতঙ্ক বোধ করছে। শিলিগুড়িতে যে যেভাবে ড্রাগ পেডলার গুলো বাড়ছে, ড্রাগের সেবনগুলো বাড়ছে, বড় বড় ড্রাগ পেডলার যারা আছে, ড্রাগের যারা ব্যবসা করে, তাদেরকে পুলিশ ধরছে না, তাদেরকে ধরতে হবে। এবং যারা শিলিগুড়িতে চুরি ছিনতাই কেসগুলো দিন দিন বেড়ে যাচ্ছে, বাড়িগুলোতে ডাকাতি হচ্ছে, এই এইসব ঘটনাগুলোকে যত শীঘ্র পুলিশ এই ব্যবস্থাগুলো নিতে হবে, মানুষকে আইন আইনের প্রতি মানুষের আস্থাটা ফিরিয়ে দিতে হবে এবং খড়িবাড়ি এলাকাটাকে, শিলিগুড়ি এলাকাটাকে ড্রাগস মুক্ত করার মিশন আমরা নিয়েছি। সেই নিরিখে আমরা থানায় আজকে ডেপুটেশন দিয়েছি। থানা থানার থেকেও উনি আমাদের দাবির সাথে সহমত হয়েছেন। সাথে আমরা নাগরিকদের, খড়িবাড়ি এলাকা মানুষজনকে আমরা আবেদন করছি, যেখানে আপনারা খবরটা পাবেন আমাদের ডিএফআই কর্মীদেরকে, উমেশ আছে উমেশকে জানাবেন, বুবুন আছে বুবুনকে জানাবেন, বা থানাতে সরাসরি জানাতে পারবেন। এই খড়িবাড়ি এলাকাকে এলাকাকে নেশামুক্ত করার মিশনে আপনারা সহযোগিতা হন, আমাদেরকে খবর দিন, আমরা থানায় জানাবো এবং তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা, যাতে আমাদের এলাকার শান্তি শৃঙ্খলাটা থাকে, এই চুরি ছিনতাইগুলো ঘটনাগুলো কম হয়। এবং আমরা জানিয়েছি এই এলাকায় বাজারে এন্ট্রেন্স এবং এক্সিট এলাকাতে সিসিটিভি বসাতে হবে, যাতে নজরদারিটা পুলিশের পাকাপোক্তা হোক। এই কয়েকটা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশনটা দিয়েছি।
স্যার, আপনার পরিচয়?
সাগর শর্মা, জেলা সম্পাদক ডিওয়াইএফআই।